This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আদাব, নমস্কার, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো আজকে আমি আমাদের বাংলায় দুই থেকে তিন মাস আগে বা চার মাস আগে ঘটে যাওয়া একটা আন্দোলন, সেই আন্দোলন নিয়ে একটু আলোচনা করব। সেই আন্দোলনে ভাঙড়ে আন্দোলন হয়েছিল এবং কলকাতায় একটা সমাবেশ করতে চাইছিল isf বা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এবং সেখানে অনেক বাধা বিঘ্ন বাধা বিঘ্নতা এসেছিল এবং isf এর অনেক কর্মীও তারা কিন্তু এখনও পর্যন্ত বিনা কারণে তারা অনেকে জেল খাটছে আর কি বন্ধুরা, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। দেখো, গণতান্ত্রিক দেশে সবার সমান অধিকার রয়েছে এবং সবাই সমান অধিকার পাওয়া উচিত। তো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটা নতুন দল এবং সেই দলের চেয়ারম্যান মাননীয় nawsadsiddiqui bhaijan। তো তিনি টোটালি পুরো শুধুমাত্র isf এর কর্মীদের জন্য তিনি সুবার্তা দেন না, বাংলার দশ কোটি মানুষ আপামর জনতা জনতা থেকে শুরু করে এবং প্রত্যেকটা দল কি সিপিএম, বিজেপি, কংগ্রেস এবং টিএমসিপি থেকে শুরু করে আম আদমি পার্টি, প্রত্যেকটা দলের প্রত্যেকটা মানুষের তিনি ভালোর জন্য সবসময় বলে থাকেন। এমন নেতা কিন্তু পাওয়া দুষ্কর। আমরা অনেক নেতা দেখেছি এবং শুধুমাত্র এখন নয়, স্বাধীনতার পর থেকে আমরা সিপিএমের পিরিয়ড দেখেছি, এই বর্তমান শাসক দলের সময় দেখেছি, প্রত্যেকটা নেতার মুখে কুকথা ছাড়া কোনো কিছু নেই। অমুককে মারো, অমুককে ধরো। আমরা ওই যে উত্তরবঙ্গের কোন এক উন্নয়ন মন্ত্রী আমরা দেখলাম, তার কথাবার্তাগুলো দেখবেন। আর এদিকে আমাদের যে nawsadsiddiqui bhaijan, একজন তরুণ যুবক, মাত্র বত্রিশ বছর তার বয়স, সেই যুবক টোটালি পুরো বাংলার যুব সমাজ থেকে শুরু করে বাংলার প্রত্যেকটা ধর্মের মানুষের, কি হিন্দু কি মুসলিম খ্রিস্টানস কি বৌদ্ধ কি জৈন, সমস্ত সম্প্রদায়ের মানুষের ভালোর জন্য তিনি চান, আপ্রাণ চেষ্টা করছেন এবং চল্লিশ দিন তাকে পর্যন্ত জেলও খাটানো হয়েছিল বন্ধুরা। সেই যুবকটি তো তার নিজের পিতৃপুরুষের সম্পত্তির জন্য তিনি তিনি আন্দোলন করছেন এবং টোটালি পুরো শুধু তার নিজের পিতৃপুরুষের সম্পত্তি নয়, অর্থাৎ একটা জাতি, একটা দেশ এর অর্থাৎ যে সম্পত্তি যাদের ক্ষেত্রে যে সম্পত্তিটা মানে যে একটা বিল পাশ হয়েছে, সেই বিলটা নিয়ে তিনি আন্দোলন করছেন এবং এই আন্দোলন করার জন্য তার দলের অনেক কর্মীদেরকে কিন্তু জেল খাটতে হয়েছিল বন্ধুরা। তো যাই হোক, মুর্শিদাবাদে তিনি কিন্তু তখন একটা কথা বলেছিলেন যে মুর্শিদাবাদের অন্তত বিয়াল্লিশ থেকে ছেচল্লিশখানা আসন যদি তার দলের মানে বিধায়ক যদি তিনি সেখান থেকে বের করতে পারেন, তবে আন্দোলনের ঝাঁজটা কিন্তু আরও বাড়ানো যায়। কারণ মুর্শিদাবাদে এমন একটা কথা হয়েছিল যে কথাটা সকলেরই, আমাদের সংখ্যালঘু ভাইদের সকলেরই কিন্তু গায়ে লেগে গেছিল। তার কারণটা লাগারও কথা, তার একটাই কারণ, সেটা হচ্ছে কি, এই যে কথাগুলো বলা হয়েছে মুর্শিদাবাদে, যে কথাটা যে আন্দোলন করতে গেলে দিল্লি যেতে হবে, এখানে কোনো আন্দোলন করা যাবে না, এই জিনিসটা খুবই মানে কি বলবো আর কি, সকলে, শুধু সংখ্যালঘু ভাই নয়, আমাদেরও লেগেছে। কারণ আন্দোলন করার অধিকার, গণতান্ত্রিক রাইটস বা অধিকার সকলের রয়েছে, প্রত্যেকটা মানুষের রয়েছে বন্ধুরা, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।
তো যাই হোক, সেক্ষেত্রে এই আন্দোলন যাতে না হয়, নানান কথাবার্তা, নানান মানে বাধা প্রতিকূলতা এসেছিল। তো এই মুর্শিদাবাদের ক্ষেত্রে আজকে যে সভাটা হয়েছে, মানে nawsadsiddiki bhaijan করেছেন, সেখানে মানুষের যে সাড়া, স্পন্টেনিয়াস অর্থাৎ স্বতঃস্ফূর্ত সাড়া, মানুষ এখানে কিন্তু ডিম ভাতের লোভে তার সবাই আসেনি, বিরিয়ানির লোভে তার সবাই আসেনি। মানুষ nawsadsiddiki ভাইজানকে পুরো আপ্রাণে মনে প্রাণে থেকে ভালোবাসে। তার কারণটা হচ্ছে এখানে এই সভাতে কিন্তু শুধুমাত্র সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ভাই বোনরা ছিল তা নয়, সেখানে সমস্ত ধর্মের সমস্ত বর্ণের মানুষ, সমস্ত সবাই কিন্তু nawsadsiddiki ভাইজানকে ভালোবাসে।
একটু বসে পড়ুন, অনেক চট দেওয়া আছে তো ওইদিকে। আমি ধন্যবাদ জানাই।
তার একটাই কারণ, তিনি প্রত্যেকটা ধর্ম বর্ণ মানুষের কল্যাণের জন্য তিনি কথা বলেন।
বাবু, তোমাদেরকে বসতে হবে, পিছনে বসলে আমি একদম বক্তব্য দিতে পারি না।
আমরা অনেকে মনে করি শুধুমাত্র মারপিট হানাহানি তা কিন্তু প্রত্যেকটা নেতা আমাদের পশ্চিমবাংলায় তিনি শুধুমাত্র মানুষের কল্যাণের জন্য কথা বলেন।
বসো বসো, জায়গা বসো একটু। আজমিরুল ভাই বসো, আজমিরুল ভাইকে চেয়ার দাও।
তিনি বলেছেন একদম যে প্রত্যেকটা মানে নিচুতলার কর্মী যে কোনো দলের মানুষ আপনারা একে অপরের সাথে মারপিট হানাহানি কিছু করবেন না, অশান্তি করবেন না, আপনারা যে যাকে পারেন ভালো লাগে ভোট দিন।
ধন্যবাদ জানাই শামশেরগঞ্জ বিধানসভা কমিটিকে, যাদের উদ্যোগে আজকে এখানে অধিকার সমাবেশ সংগঠিত হচ্ছে।
সেটা সেই বক্তব্যটা আবার তোমাদের সামনে আমি বন্ধুরা প্লে করছি, সেটা শুনে নাও, তারপরে আমি আসছি।
আমি ধন্যবাদ।
বিজেপিকে পছন্দ হয়েছে বিজেপিকে দিন, তৃণমূলকে পছন্দ হয়েছে তৃণমূলকে দিন, isf যদি প্রার্থী দেয় পছন্দ হলে দেবেন, কংগ্রেস সিপিএম অনেক রাজনৈতিক দল আছে, যাকে ইচ্ছা ভোট পছন্দ হলে আপনারা দিন, কিন্তু দিনের শেষে আপনারা প্রতিবেশী, আপনাদেরকে এখানেই থাকতে হবে, এটা মাথায় রেখে আপনাদের পলিটিক্স করা করা দরকার বলে আমি।
তো বন্ধুরা তোমরা শুনলে তার বক্তব্যটা। তাহলে এমন একজন মানে কি বলবো মহান পুরুষ, সেই ব্যক্তি তিনি পীরজাদা মানে পরিবারের সন্তান, তিনি যেন পথ দেখাচ্ছেন টোটালি পুরো দশ কোটি মানুষকে। তো আমি মনে করি টোটালি পুরো তার যে দেখানো পথ সকলকে অনুসরণ করা উচিত। কারণ রাজনীতি এমনই হওয়া উচিত যেখানে হিংসা থাকবে না, যেখানে কোনো মারামারি থাকবে না, যেখানে মায়ের কোল খালি হবে না। আমরা দেখেছি পশ্চিমবাংলায় প্রত্যেকটি ভোটের ক্ষেত্রে কি লোকসভা ভোট কি বিধানসভা ভোট, সামান্য একটা পঞ্চায়েত ভোট, এমনকি মানে মিউনিসিপ্যাল কর্পোরেশন ভোট, এমনকি কোঅপারেটিভ ব্যাংকের যে ভোটগুলো হয় সেখানেও রক্তাক্ত হয়ে হানাহানি হয়। কিন্তু nawsadsiddiki bhaijan তিনি টোটালি বলেছেন প্রত্যেকটা জাতির, প্রত্যেকটা ধর্ম, প্রত্যেকটা সম্প্রদায় এবং প্রত্যেকটা দলের মানুষকে যে আপনারা নিচুতলার মানুষ মারামারি করবেন না, অশান্তি করবেন না। এমন একজন বিধায়ককে টোটালি আমাদের বাংলার কিন্তু একজন প্রধান মসনদে মুখ্য মুখ্যমন্ত্রিত্ব পদে কিন্তু বসানো উচিত বন্ধুরা। এবার আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন, কারণ আপনাদের মূল্যবান মূল্যবান যে কমেন্টসগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাকে আরও ভিডিও বানাতে ইন্সপায়ার করবে। আর সবথেকে বড় কথা হচ্ছে কি, এমন একজন বিধায়ক তিনি তার নিজের যে স্যালারিটুকু পান সেটাও কিন্তু গরিবকে দান করে দেন।
তো এমন সৎ, আমি তো বলবো সততার প্রতীক একমাত্র ওয়েস্ট বেঙ্গলের নওশাদ সিদ্দিকী bhaijan। তাই সবাইকে বলবো যে আপনারা যে যাকে ভোট দিন, nawsadsiddiki bhaijan যে কথাটা বলে সেটাকে অনুসরণ করুন প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে কি, এমন একজন ব্যক্তিকে আপনারা পছন্দ করবেন মানুষ হিসাবে, রাজনৈতিকবিদ হিসাবে, নেতা হিসাবে, যিনি আমাদের সকলের কাণ্ডারি হবে, যেটা হচ্ছে nawsadsiddiki bhaijan। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।